আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel my daily diary. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। চলুন শুরু করে দিই আমার আজকের দিনটা। সকালে ঘুম থেকে উঠে জানালার গ্লাসটা খুলে দিলাম, তারপর হাজব্যান্ডের জন্য একটু ব্রেকফাস্ট রেডি করছিলাম, একটু রুটি ভাজছিলাম আর পাশের চুলায় চা গরম করে নিচ্ছিলাম। ও অফিসের জন্য অলরেডি বের হয়ে গেছে, ওর ক্লিপটা আজকে নিতে পারিনি। এখন আমি আমার চিয়া সিড ড্রিঙ্কটাও খেয়ে নিচ্ছিলাম। তারপর দেখলাম যে বারান্দাটা প্রচুর পানি দিয়ে ভরে গেছে, মেবি রাতে খুব বৃষ্টি হয়েছে, তাই মপ দিয়ে একটু বারান্দাটা ক্লিন করে নিচ্ছিলাম। এখন মশারিটা গুছিয়ে নিয়েছি, বিছানাটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ঘুম থেকে উঠে বিছানা ঝাড় দেওয়া হয়নি, বিছানা ঝাড় দিয়ে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। দেখেন কি সুন্দর করে গুছিয়ে ফেলেছি। এখন পাখির খাবারটা পাল্টে দিচ্ছিলাম। ওদের খাবার পাল্টে গেলে পুরো ঘর নোংরা হয়ে যায়। খাবার পাল্টে এখন নতুন খাবার ভরে দিয়েছি পাখির খাবারের কৌটোতে। এখন পাখির খাবারের পানিটাও পাল্টে দিলাম। খাবার পরিষ্কার করতে গিয়ে ওয়ার্ড্রোবটাও নোংরা হয়ে গেছে। এমনিতেও পাখিরা ওয়ার্ড্রোবের উপর থাকে, তাই ওয়ার্ড্রোবটা প্রায়ই নোংরা হয়ে যায়, পরিষ্কার করতে হয়। পাখির খাবার পরিষ্কার করতে গিয়ে নিচে খুবই নোংরা হয়ে গেছে, তাই এখন ঝাড় দিয়ে নিচ্ছিলাম। পাখিরা থাকলে না ঘরটা এমনিতেও অনেক নোংরা হয়ে যায়। রান্নাটাও হয়ে গেছে, ডাল রান্না করা হচ্ছিল লাউ দিয়ে। এখন ডিম ভুনা করা হবে, তাই ডিমটা ভেজে নিচ্ছিলাম। এই তো ডালটা রান্না শেষ, পেঁয়াজগুলোও ভেজে নিচ্ছি। ডিমটাও রান্না শেষ হয়ে গেছে, আলু দিয়ে ডিম রান্না করা হয়েছিল। বাইরে আজকে অনেক রোদ, প্রতিদিন তো বৃষ্টি থাকে, কিন্তু আজকে দেখলাম যে ভালোই রোদ উঠেছে। আজকে বৃষ্টিটা তেমন নেই, তাই কিছু কাপড় কেচে দিয়েছিলাম।
বৃষ্টি নেই তাই ভাবছিলাম কাপড়গুলো নেড়ে দেই, তাই তাড়াতাড়ি করে কাপড়গুলো নেড়ে দিচ্ছিলাম। আবার কখন বৃষ্টি চলে আসে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বিকাল থেকে আর তেমন কিছু করা হয়নি, সন্ধ্যাবেলায় ডিনারটা করে নিচ্ছিলাম। আমার ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিবেন। আল্লাহ হাফিজ।